তো যাই হোক, আশা করি তোমরা সবাই খুশি, কারণ এপ্রিল মাসে 20 এবং সম্ভবত 27 দুই দিন TET 1 এবং TET 2 examination হচ্ছে। আমরা যখন ভিডিওটি বানাচ্ছি ঠিক এই দিন অর্থাৎ 16 ডিসেম্বর আমরা কথা বলছি, তখন রাত বাজে প্রায় রাত 12টা বাজে। তো স্টুডিওতে আমরা রয়েছি, অন্যান্য সংবাদের পর আমরা এগুলো নিয়ে কথা বলছি। তো TET নোটিফিকেশন বেরিয়ে গেছে। আমরা আজকে 2 বছর আগে থেকে একটা কথা বলছিলাম যে 2022-এর যে চাকরিগুলি এবং নিউ TET পরীক্ষা দুটির আলোচনা একই সঙ্গে হবে, একই সময়ে হবে। আমরা যখন আজকে কথা বলছি ঠিক আগের দিনও কথা বলেছিলাম, লাইভে এই কথাই বলেছিলাম যে পুরানো রিক্রুটমেন্ট এবং নতুন পরীক্ষা এটা একই কাছাকাছি সময়ে সংগঠিত হবে। 2 বছর আগে আমরা যে কথাগুলি বলছিলাম এবং তোমরা আমাদের এই কথাগুলি কেউ কেউ শুনেছ, কেউ কেউ শুনতে চাওনি। আমরা বলেছি আন্দোলন, রাস্তায় প্রতিবাদ সবকিছু চলবে, কিন্তু এই দুটি ইস্যু একই সময়ের কাছাকাছি সময়ের ব্যবধানে ঘটবে। এবং কিছুদিন আগে যারা ফোন করেছিল বলছিলাম যে এপ্রিল মাসে পরীক্ষা হবে, এপ্রিল মাসে পরীক্ষা হবে। আমরা যখন 16 তারিখ কথা বলছি, এই ভিডিওটি তৈরি করছি, 15 তারিখে যারা আমরা লাইভে ছিলাম তখনও বলেছি এপ্রিলের দিকে পরীক্ষা হতে পারে। এবং যারা আমাকে ফোনে বলেছো এবং যারা আমার সঙ্গে ফোনে কথা বলেছো, তারা যদি তোমরা কথা বলে থাকো এবং যদি আমি এই কথা বলে থাকি অবশ্যই এটাকে কমেন্টস বক্সে জানাবে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এটা চ্যালেঞ্জ নেওয়ার কোনো ব্যাপার নেই বা কোনো প্রকারের নিজেকে খুব বেশি একটা ব্যাপার ভাবার কিছু ব্যাপার নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা তোমাদেরকে যে বলেছিলাম এই এক্সামিনেশনটা এই সময়ের মধ্যে হবে, তোমরা পড়াশোনা করো, এগুলো নিয়ে তোমাদের ভাবতে হবে না, নোটিফিকেশন অবশ্যই দিতে হবে, পরীক্ষা হবে, এটা আমরা বলেছিলাম। এবং যারা 22-এর ক্যান্ডিডেট আছো তোমার চাকরিগুলি হবে, আমরা বলেছিলাম যে ডিসেম্বর নাগাদ এটা সলিউশন একটা বের হবে ডিসেম্বরের মধ্যে, দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। এবং এগুলি হচ্ছে। আমাদের একটা আনন্দের বিষয় হচ্ছে এই জায়গাতে যে তোমাদেরকে যেভাবে আমরা বলার চেষ্টা করেছি এগুলি আজকে দিন অবধি সেগুলি একদম টু the point, এটা নির্ভুল আমরা বলতে পারি। এবং তোমাদেরকে আমরা যে মিসগাইড করিনি সেটা হচ্ছে কথা। এবং আজকে যেহেতু তোমরা খুশি, তোমাদের খুশিতে আমরা খুশি এবং তোমরা পরীক্ষা দেওয়ার একটা সুযোগ আমরা চাইবো। যারা পরিশ্রম করছো তোমরা অনেকদিন ধরে, এখন পরিশ্রমটা আরো বাড়িয়ে দেবে এবং তোমরা সাকসেস হবে, এটাই আমরা চাইছি। আমাদের প্ল্যাটফর্মে যারা জুড়ে রয়েছে আমরা চাইবো তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমাদেরকে আমরা এই পড়ার মাঝখানে মাঝে মাঝে এসে মোটিভেট করব আমরা, এবং পড়াশোনাটা কিভাবে করতে হবে এটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো। এবং যদি আমাদের কোনো এক্সপার্ট থাকে যারা টেটে ক্র্যাক করেছিল ভালোভাবে, তারা ভালো মার্কস পেয়ে, এমন কেউ যদি আসতে চাও আমাদের সঙ্গে কথা বলার জন্য, আমাদের স্টুডিওতে যদি আসতে চাও, আমাদের রুমে যদি অফিসে যদি আসতে চাও বা কোথাও যদি কথা বলতে চাও, অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে। ইউটিউবে কমেন্টস বক্সে বা আমার হোয়াটসঅ্যাপ পার্সোনালে আছে নাম্বারটা, তোমরা সবাই জানো, সেখানেও লিখতে পারো তোমরা কিভাবে ক্র্যাক করেছিলে, কিভাবে পরিশ্রম করেছিলে, তোমাদের বক্তব্যটা আমরা নেব যাতে অন্যরা তোমাদের কাছ থেকে মোটিভেট হতে পারে। কারণ আমরা এখান থেকে গুড উইশগুলি, গুড থটগুলি আমরা এখান থেকে আমরা তোমাদের কাছে পৌঁছাই। এবং তোমরা যারা সাকসেস হয়েছো তোমরা অন্যদেরকে যাতে মোটিভেট করতে পারো, তোমার নলেজ যেটা তুমি গ্যাদার করেছো অন্যের কাছে শেয়ার করলে সেটা বাড়বে, কখনো কমবে না। এবং তোমরা অবশ্যই রেসপন্স দেবে এই আশাটা রাখছি। এবং তোমরা অবশ্যই খুশি, আমারও ভালো লাগছে যে তোমরা নিউ এক্সামিনেশনে বসবে এবং নতুন সম্ভাবনা তৈরি হবে। এবং যারা 2022-এ ছিলে তোমরা তোমাদের সেই চাকরিটাও তোমরা পাচ্ছ। একই সময়ে আমরা যে 2 বছর আগে থেকে বলছিলাম, ব্রহ্ম বচনের মতো এটা মিলে গেছে। কয়েকদিন আগে লাইভে বলেছিলাম, আমি যখন 15 তারিখ লাইভে ছিলাম তখনও বলেছিলাম যে তোমরা একজনে একটা যে পেন্ডিং চাকরিগুলি হবে এবং নিউ পরীক্ষা হবে এই সময়টার মধ্যে হবে। এটা যারাই আমাকে বলতে তাদেরকে আমি বলেছি। এবং আজকে যখন কথা বলছি, আজকে দুপুরে যখন একটা সাব ডিভিশন মহকুমা জেলা শাসকের অফিসে দেখা হয়েছে, একজন বিআরপি ভাই, সেও বলছে আমাকে দেখে যে দাদা আপনাকে দেখি, আপনার কথাগুলি TET পরীক্ষা কবে কি হবে। তাদেরকেও বলেছি যে এপ্রিল মাসে প্রচন্ড সুযোগ রয়েছে তোমাদের এক্সামিনেশনের। অবশেষে সেটাই কিন্তু হচ্ছে। এবং তোমরা সবাই ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের জন্য গুড উইশ এবং তোমাদের জন্য আগাম শুভেচ্ছা রইল। পরিশ্রম করো এবং মাঝে মাঝে আমাদের যে ভিডিওগুলি লাইভগুলি আমরা কথা বলার চেষ্টা করি সেগুলো অবশ্যই শুনবে। এবং যারা আমাদেরকে দেখো এখনো আমাদেরকে সাবস্ক্রাইব করোনি, করবে, এবং তোমাদের সাপোর্টটা অবশ্যই আমরা চাই এবং তোমাদের পাশে তোমাদের দাদা অবশ্যই আছি আমরা, তোমাদেরকে মোটিভেট এবং তোমাদেরকে একটা ভালো কিছু বলার জন্য অন্তত পক্ষে সেই জায়গাগুলি সঠিক তথ্য দেওয়ার জন্য আমরা কিন্তু চেষ্টা করি, যতটুকু চেষ্টা করি আমরা, যতটুকু আমাদের সাধ্য আমরা চেষ্টা করি এবং তোমরা সাকসেস হও এটাই আমরা চাই। তোমরা ভালো থাকো, তোমরা এই জেনারেশন ভালো থাকো, আগামী দিনে আমাদের রাজ্যের জন্য কিছু করো এই প্রত্যাশা রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো।